অনেকেই জিজ্ঞেস করে যে ভাই সোলের ভিতরে একটা ইউনিভার্সিটি আছে কিনা, মিডিয়াম রেঞ্জের টিউশন ফিস, বাট র্যাঙ্কিং অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো। আপনার চাইলে ডেফিনেটলি কিয়ং ইউনিভার্সিটিকে চুজ করতে পারেন। এটা সেখানে আপনারা ভালো কিছু সাবজেক্ট পেয়ে যাবেন এবং সোলে হওয়ার কারণে আপনার জবের সুযোগ সুবিধাগুলো আপনি ইজিলি গ্র্যাব করতে পারবেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan দক্ষিণ কোরিয়া থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিশ্চয়ই সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকের পুরো সময় জুড়ে আমরা দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় একটা ইউনিভার্সিটি Kyung Hee University নিয়ে কথা বলবো। সো Kyung Hee University 2024 সালের সেপ্টেম্বর ইনটেকের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে। সো আপনারা যারা কিয়ংহি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চান অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে পুরো সময় জুড়ে আমরা মূলত ফোকাস করবো কিয়ংহি ইউনিভার্সিটিতে কোন কোন সাবজেক্টগুলো আছে, তাদের অ্যাপ্লিকেশন ফি, টিউশন ফি বা আনুষঙ্গিক সুযোগ সুবিধা অসুবিধাগুলো কেমন, এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ। সো কিয়ংহি ইউনিভার্সিটির লোকেশনটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার প্রাণকেন্দ্র সৌলে অবস্থিত। এখানে আপনার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 1,80,000 কোরিয়ান ওয়ান, যেটা বাংলা টাকায় 17 থেকে 18 হাজার টাকার মতো হবে। আর এটা অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে। ফার্স্ট রাউন্ডের অ্যাপ্লিকেশন চলছে হচ্ছে ফেব্রুয়ারির 26 তারিখ থেকে মার্চের 8 তারিখ পর্যন্ত। সেকেন্ড রাউন্ডের অ্যাপ্লিকেশন চলবে এপ্রিলের 22 তারিখ থেকে মে 10 তারিখ পর্যন্ত। আর ielts মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 6 থাকলে আপনি দক্ষিণ কোরিয়ার এই জনপ্রিয় ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অনেকেই জিজ্ঞেস করে যে স্কলারশিপ আছে কিনা। স্কলারশিপ হচ্ছে আপনার যদি আপনার 7.5 থেকে থাকে ielts, তাহলে আপনি 100% স্কলারশিপ পাবেন। আদারওয়াইজ আপনি স্কলারশিপটা 30 থেকে 50 or 100% পর্যন্ত পেতে পারেন। It totally depends on your overall academic profile and হচ্ছে আপনার ইন্টারভিউ। এখানে আপনার চারটা সাবজেক্ট পেয়ে যাবেন। প্রথমটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টাডিজ, তারপর হচ্ছে management, hospitality and tourism management and হচ্ছে global Korean studies. International studies এবং ম্যানেজমেন্টের টিউশন ফি হচ্ছে 45,10,400 Korean won. Hospitality and tourism ম্যানেজমেন্টের টিউশন ফি হচ্ছে 60,81,400 কোরিয়ান ওয়ান এবং গ্লোবাল কোরিয়ান স্টাডিজের টিউশন ফি হচ্ছে 56,88,400 কোরিয়ান ওয়ান। টেনশন করে কিছু নাই, আপনার কাছে টিউশন ফিটা একটু বেশি মনে হচ্ছে, বাট আপনি এখানে 50% বা on an average 30 to 70% scholarship যখন আপনি পাবেন আপনার একাডেমিক প্রোফাইল বা ielts গ্রুপ, তখন টিউশন ফিটা আপনার অনেকটাই কমে যাবে। মোটামুটি 2.5 লাখ, 2 থেকে 3 লাখের ভিতরে আপনার টিউশন ফিটা হয়ে যাবে। অনেকে জিজ্ঞেস করে যে কিয়ংহিতে ইংলিশ ট্র্যাকে মাস্টার্স প্রোগ্রাম আছে কিনা। এখন পর্যন্ত তারা ইংলিশ ট্র্যাকে মাস্টার্স ফুল ইংলিশ ট্র্যাকে এখন পর্যন্ত আমরা সাবজেক্ট পাইনি। তারা সাবজেক্ট ইনক্লুড করলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। সো অনেকেই জিজ্ঞেস করে যে ভাই সোলের ভিতরে একটা ইউনিভার্সিটি আছে কিনা, মিডিয়াম রেঞ্জের টিউশন ফিস, বাট র্যাঙ্কিং অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো। আপনারা চাইলে ডেফিনেটলি কিয়ং ইউনিভার্সিটিকে চুজ করতে পারেন। এটা সেখানে আপনারা ভালো কিছু সাবজেক্ট পেয়ে যাবেন এবং সোলে হওয়ার কারণে আপনার জবের সুযোগ সুবিধা বা আনুষঙ্গিক অন্যান্য সুযোগ সুবিধাগুলো আপনি ইজিলি গ্র্যাব করতে পারবেন। আপনাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল। আপনারা যারা বিদেশে উচ্চশিক্ষায় দক্ষিণ Korea, Lithuania, Finland, USA, Canada যেতে চান, আপনারা চাইলে আমাদের consultancy firm ব্রাদার্স ইন্টারন্যাশনালে যোগাযোগ করতে পারেন। আর দক্ষিণ কোরিয়ার কোন কোন ইউনিভার্সিটি নিয়ে আপনারা ভিডিও দেখতে চান বা কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আমাকে ইনবক্স করে জানাবেন কিংবা কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমার থেকে আমি as early as possible video বানানোর চেষ্টা করবো। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আপনাদের জন্য অনেক বেশি শুভকামনা নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।